সবক নং আঠাশ। নামাজের জিকির সমূহের অর্থ গতদিনের পড়া আস-সিরাত রাস্তা, আল মুস্তাকিম সোজা, নতুন পড়া সিরাতাল্লাযীনা ওই সকল লোকদের রাস্তা। নামাজের সুন্নাত গতদিনের পড়া রুকু হতে উঠিবার সময় ইমামের তাসমি অর্থাৎ ইমামের সামি আল্লাহু লিমান হামিদা এবং মুক্তাদির রব্বানা লাকাল হামদ এবং মুক্তাদির উভয় কালিমা বলা। এখান থেকে সেজদার সুন্নত আরম্ভ হচ্ছে। সেজদার তাকবীর বলা, নতুন পড়া সেজদার যে প্রথমে উভয় হাঁটু জমিনে রাখা। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। গতদিনের পড়া কাফের ও ফাসিকদের লেবাস পোশাক পরিচ্ছেদ পরিধান করা, পুরুষরা মহিলাগণের পোশাক পরিধান করা। নতুন পড়া মহিলা পুরুষের পোশাক পরিধান করা। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে গতদিনের পড়া। গুনাহ করতে করতে ওই গুনার অভ্যাস হয়ে যায়, এমনকি মৃত্যুর সময় মুখে কালিমা বের হয় না, বরং আজীবনে যে পাপ কাজ করিয়াছে তাই প্রকাশ পায়। উদাহরণত এক ভিক্ষুক মৃত্যুর সময় পয়সা ভিক্ষা চাইতে চাইতে মৃত্যুবরণ করলো, মুখ হতে কালিমা বের হলো না। আর এক গুনাহগারকে মৃত্যুর সময় কালিমা পড়তে চেষ্টা করা হলে সে বলল, এটা আমি মুখে উচ্চারণ করতে পারি না, আমি কালিমা পড়তে পারি না, এই বলে সে মৃত্যুবরণ করল। আল্লাহ তাআলার রহমত হতে নৈরাশ্য সৃষ্টি হয়, এজন্যই তওবা তৌফিক হয় না, তওবা ছাড়াই মৃত্যু হয়। কোনো এক ব্যক্তিকে কালিমা তালকিন করা হলে সে বলল, এই কালিমা কি হবে, আমি তো কোনো সময় নামাজই পড়ি নাই। তার কালিমা পড়া তৌফিক হলো না এবং কালিমা না পড়ে মারা গেল। আফসোস। নতুন পড়া গুনাহের কারণে দিলের মধ্যে একটা কালো দাগ পড়ে যা তওবা দ্বারা মিটে যায়, অন্যথায় বাড়তেই থাকে, যে কারণে হক কবুল করার ক্ষমতাই খতম হয়ে যায়। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। কোনো কোনো দোয়ার উসিলায় সমস্যা সমাধান ও ঠেকা উদ্ধার হয়, যেমন সালাতুল হাজতের দুই রাকাত নামাজ আদায় করলে উদ্দেশ্য সমাধান হয়। ঈমান ও আমলে সালেহ অর্থাৎ নেক আমলের বরকতে আল্লাহ তাআলা সালেহিনদের সাহায্যকারী হন। নতুন পড়া যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে ওই প্রকারের লোকদের দিল ঈমানি শক্তি দ্বারা শক্তিশালী করে দেওয়া জন্য এবং দৃঢ় পথ রাখার জন্য ফেরেশতাগণকে হুকুম করা হয়।